আত্মা শক্তি মহামায়া রামের ঘরণী সে নয়। ওরে আত্মা শক্তি মহামায়া রামের ঘরণী সে নয়। ওরে সর্ব পাপ বিনাশ লইলে যার নাম সে নয়। ওরে সর্ব পাপ বিনাশ লইলে যার নাম সে নয়। ভবসিন্ধু পারের বেলায় তিনি কর্ণধার সে নয়। ওরে ভবসিন্ধু পারের বেলায় তিনি কর্ণধার সে নয়। ওরে তিনি যারে কৃপা করে সে হইয়া যায় পার সে নয়। ওরে তিনি যারে কৃপা করে সে হইয়া যায় পার। মা আদ্যা শক্তি মহামায়া রামের ঘরণী। তাহলে আদ্যা শক্তি মহামায়া তিনি হলেন মা কালী, যেখানে বসে রয়েছে এটা মনে কালী বাই রয়েছে, কৃষ্ণ আছে। তাহলে কালী আবার রামের স্ত্রী হয় কি করে? চুপ করে খালি শুনবেন কি বলি। যারা শতস্কন্ধ রাবণ বধপালা শুনেছেন, বাবা বৃদ্ধ বাবার হয়তো অনেকবার শুনেছেন, জীবনের শেষে যে শতস্কন্ধকে উদ্ধার করতে যে সীতা নিজে কালীর রূপ ধারণ করেছে। কথাগুলো অনেক কঠিন কথা, আবার সহজ, বুঝতে সহজ, না বুঝতে। আদ্যাশক্তি মহামায়া রামের ঘরণী, সর্ব পাপ বিনাশ হয় লইলে যার না।
না।
ভবসিন্ধু পারের বেলায় তিনি কর্ণধার, তিনি যারে কৃপা করে সে হইয়া যায়।
পাঁচ।
ভবসিন্ধু পার করতে একটা নৌকা লাগতো না? নৌকা না থাকলে ভগবান পার করবো কি দিয়া? তো নৌকা ডাকায় কার নৌকা? কৃষ্ণের নৌকা না রাধার নৌকা?
আপনারা হয়তো এখানে যেহেতু কীর্তন করেন, বাউলা গান মাঝে মধ্যে বোধহয় গান
আমার মনে হইতেছে রাধার নৌকা।
আর রাধার নৌকায় কেমন হলো দেখো, চারি যুগ পূর্ণ হলো হেন মনে করি, রাধার পায়ে খত দিয়াছে আপন শ্রী হরি। হ্যাঁ, রাধার নামে তরিখানি, হরি নামে ঘরা, ভক্তি রসের বাদাম দিয়ে দিতেছে কোদালা। এখন রাম আগে না কৃষ্ণ আগে? কষ্ট করে বুঝবে, কিন্তু আস্তে কথা বলো না, তুমি বুঝো না বাবা। রাম কি করে হয় সেই জন্য আমি বলছি, কথা শোনো। কৃষ্ণ রাম রূপে এসেছে না রাম রাম রূপে এসেছে? কৃষ্ণ রাম রূপে এসেছে না কৃষ্ণ রাম কৃষ্ণ হয়ে এসেছে? কোনটা? অনাদির আদি সর্ব কারণের কারণ তিনি হলেন ভগবান শ্রী কৃষ্ণ, তার উপরে কোনো আর কেউ নাই। ত্রেতাতে তিনি রাম হয়েছে, দ্বাপরে কৃষ্ণ হয়েছে, কলিতে। তাহলে সবার আগে কি? কৃষ্ণ। কৃষ্ণ ত্রেতাতে হয়েছে রাম, দ্বাপরে হয়েছে কৃষ্ণ, কলিতে হইল গৌরাঙ্গ। তাহলে কৃষ্ণ বিভিন্ন যুগ অবতার হয়েছে, রাম বিভিন্ন যুগ অবতার হয়নি বেটা। এর জন্য রাম পূর্ণ ভগবান নয়। বেদ বেদান্তে উপনিষদের সমস্ত শাস্ত্রে একটা কথাই বলছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সেজন্য রাধা ত্রেতাতে হলেন সীতা, দ্বাপরে হলেন রাধা, আর কলিতে হলেন বিষ্ণু। তাই এখানে কি বলছে? ভবসিন্ধু পারের বেলায় তিনি কর্ণধার, তিনি যারে কৃপা করে সে হয়ে যায় পার। আগে রাধা যদি কৃপা না করে ভগবান কৃষ্ণ তোমাকে পার করবে না। এই জন্য রাধা ভক্তি আগে করো। জয় রাধে। আগে রাধা, তারপরে এই যে রাধা কৃষ্ণ না কৃষ্ণ রাধা, আগে রাধা তারপরে হ্যাঁ রাধা তো ভগবানের বাম শক্তি। বুঝবে না তুমি, বোঝার তো তত্ত্ব যদি বলা শুরু করি কিছু তো বুঝবে কিনা, যা তারপরে কিছু বলতে হবে। আর শোনো, রাধাকে বলা হয় লাদিনী শক্তি, বামা শক্তি, বামা শক্তি। তারা কি বিয়ার পরে বউরে কোন পাশে বসাইছে? হ্যাঁ, পায়ে। বামা মানে শব্দের দুইটা, একটা বাম হইল শত্রু, আরেকটা বাম হইল ভগবানের শক্তি, বামা শক্তি। যে ঘরের স্ত্রী তার স্বামীকে ধর্মপথে সাহায্য করে সে হলো সহধর্মিণী। আর যে স্ত্রী ওই দুর্গাপূজার দিন ঘরের মধ্যে নিরামিষ পাক কইরা থাল বাসন ধুইয়া হয় পরিষ্কার, বাইরে গেল ফুচকা রাখা যায়, নিরামিষ তো নিরামিষ না বুঝি? এই যে এই যে করতে করলে রাগ করলে আমার সাথে। স্ত্রী এমন একটা জিনিস যে তার স্বামীকে যদি সে যদি স্বামী খারাপও থাকে, স্ত্রী ইচ্ছা করে তার স্বামীকে সোজা পথে আনতে পারে। হ্যাঁ, কারণ তাদের শক্তি বেশি বেড়া। কি বাবা, আরেকটা কি বলছি? বলে রামকে রে, রাম শব্দটা ব্যাখ্যা শোনো, সবাই তো রাম নাম শুনেছে। বলেন জ্যাঠামশাই রামকে শুনবে? রাম লিখতে প্রথমে কি লাগে? বয় শূন্য র, ফোড়া না দিলে, যদি রামের নিচে ফোড়া না দেয় তখন কি বা বাম লিখতে প্রথমে কি লিখতে হয়? ছোট ক, কর কয় কোনা? কেন তিনটা কোনা হইল? আর এই সরসরায় কোত্থেকে আইলো? সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ কে তৈরি করলো? এখানে মোবাইলটা চালাচ্ছে কে? বাচ্চাটা।
ওই এই কত নেন?
জয় রাধে, আবার আমাকে কীর্তন করতে দাও। শোনো মা, তুমি যদি ওম উচ্চারণ করো, যেই থেকে সমস্ত শব্দের উৎপত্তি, ওম অ রস্য ম। ওম বানান কি? সরায় রস্য ম। অ মানে সর্বর্ণের, মানে বর্ণের প্রথম অক্ষর, যার সৃষ্টি হলো নাভি থেকে। এই জন্য যারা বাংলা ব্যাকরণ পড়া তারা জানে, আমি পড়াইছি ক্লাস টেন পর্যন্ত, আমার জানা আছে। কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ, দন্ত বর্ণ, ওষ্ঠবর্ণ, এই শব্দগুলো তোমার বেদে ভগবান তৈরি করে দিয়েছে। সেই জন্য বলছে কি, ত্রিকোণা মণ্ডলী সীতা, তিনটা কোণার মধ্যে তিনজন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ত্রিকোণা মণ্ডলী সীতা, বিন্দু রূপে রাম। কি রূপে রাম? আপনার জন্ম কোথা থেকে? আপনি কে কোথায় ছিলেন? আপনার জন্মের আগে কোথায় ছিলেন আপনি? ছিলাম পিতার সহস্রদল পদ্মে। এই মাথাটাকে বলা হয় সহস্রদল পদ্ম। বিন্দুরূপে ছিলাম আমি পিতার সহস্রদল পদ্মে। কামনাদি ক্রিয়া করে আনলি মাতুই গর্ভবাসে। কত ছোট বুঝেছেন তো? আপনাকে ওই দূরবীক্ষণ যন্ত্র ছাড়া তখন অনুবীক্ষণ অনুবীক্ষণ দূরবীক্ষণ কিন্তু পার্থক্য আছে। অনু পরমাণু, পরমাণু চোখে দেখা যায় না। আপনি ছিলেন পরমাণুর মতো, যা ছিল নিরাকার, যা থেকে আপনার উৎপত্তি, মানে ভগবান থেকে সব উৎপত্তি। বিন্দুরূপে রাম, আকারে লক্ষণশৈব, আকারে লক্ষণ। আকার মানে কি? রাধার সাথে কৃষ্ণ না থাকলে কৃষ্ণ পূর্ণ নেই। এই মা আমাদের দাও, রাধার সাথে যদি কৃষ্ণ না থাকে কৃষ্ণ পূর্ণ অপূর্ণ? কেন অপূর্ণ? কেন? রাধা থাকলে তোমার সাধন ভজন আছে, রাধা না থাকলে তোমার সাধন ভজন নাই। রাধাটা কি? আমরা হলাম রাধাপতি। রাধা হলো জীবাত্মা আর কৃষ্ণ হলো পরমাত্মা। তাই জীবাত্মা দেহের মধ্যে বাস করে রাধা রূপে, রাধারানী শক্তি। তাই তোমাদেরকে বলবো আবার পরে। তাই আকারে লক্ষণস্যৈব মধ্যে ভরত বিসর্গতে শত্রুঘ্ন ইতি চন্দ্রবিন্দু বশিষ্ঠতে। রাবণ বলছে, তরুণী তুই ঠিক তোর বাবার মতো হয়েছিস। তোর বাবা আমাকে উপদেশ দিয়েছিল, অহংকারে মত্ত হলো ছিন্ন হলো মতি, বিন অপরাধ আমি তোর বাবার গায়ে মেরেছিলাম। বৈষ্ণব অপরাধে, আমি বৈষ্ণব অপরাধী। সেজন্য ইয়াং জেনারেশনকে বলি, কোনদিন কোন পাগলকেও তুমি আঘাত করবে না, তুমি কোনদিন কাউকে অবহেলা করবে না। তুমি যে চোর, সে চোরকেও তুমি মারতে যেও না, কারণ তার মধ্যে পরমাত্মা ভগবান বিরাজ। তাই রাবণ বলছে, আমি বৈষ্ণবে অপরাধী হয়েছি, তাই আমার বংশটা নির্বংশ। কোনদিন কাউকে অবহেলা করবে। রাবণ বলছে, এই তরুণী, আমি যে তোর রামের স্ত্রী হরণ করেছি, আমার প্রভুকে আমাকে দয়া করবে? একচল্লিশ বলে হ্যাঁ করবে। বলে যে আমার ভগবানকে আঘাত করতে যায়, ভগবান তাকেও সাধে। তাই ভগবানকে মারতে যায় আর ভগবান তাকে উদ্ধার করে দেয়। রাবণ বলেছিল মন্দোদরীকে, রাবণ ভক্ত পালায়, বলে সাধন শুদ্ধটা হলো আমার সাধন ভজন। মন্দোদরী বলেছিল, তুমি ভগবানকে বানাঘাত করো, আবার তুমি বলছো সাধন ভজন। বলে হ্যাঁ। বলে কি করে? বলে আমি যদি করি প্রভুকে বান করি সব, প্রভু আমাকে করিবে নিধন, আর প্রভুর হাতে নিধন হলে আমার স্থান হবে শ্রীধামগুলো।
বৃন্দাবন।
এই জন্য কুরুক্ষেত্রের যুদ্ধে কুরুক্ষেত্রের যুদ্ধে গীতাকে পুনরায় ব্যাখ্যা করা হয়েছিল, তাই না?
ছোট ভাই তপন পাগলা ভাই, একটু শুনে যাও রামায়ণ কি, একটু পরে বলবো সবাই। কি বলছি ভাই? বলে প্রভু, গীতার প্রথম শ্লোকটা কি? ধৃতরাষ্ট্র বাচক, কানা ব্যক্তি দিয়ে শুরু কেন? গীতা কি দিয়ে শুরু হয়েছে? প্রথম বাণীটা কার? ধৃতরাষ্ট্র। সে কি অন্ধ মানুষ না? তাই আমরা সবাই অজন্মান্ধ। যাদের ভেতরে জ্ঞান শক্তি দিব্য জ্ঞানের অধিকারী হয় না, তারা চোখে ভগবানকেও দেখতে পারে না। সেই গীতায় প্রথম শ্লোক বলছে ধর্মক্ষেত্র। তাই তরণী বলছে জ্যাঠামশাই, তুমি রামের সীতা, রামকে দিয়ে রাম ভজনা করো, তুমি স্পষ্ট আলোর মুখ দেখতে পারবে। এই তরণী, আমি তোকে তো এই জন্য ডাকিনি।
তাহলে
কেন ডেকেছ? বলে আজ আমি তোর উপদেশ আমার কানে যাবে না।
চ
কেন যাবে না? বলে অহংকারে মত্ত শূন্য হইনমতি, বিনা অপরাধে আমি তোর বাবার গায়ে মেরেছিলাম, আজকে তোর কোন উপদেশ আমার কানে যাবে না।
মতি রাখি
বল তরণী, উপায় কি করি? বীর শূন্য হল আমার কনক স্বর্ণ লঙ্কা।
পুরি
বলে জ্যাঠামশাই, বীর শূন্য হবে কেন? আমি কি বীর নই? আমার বাবা কি বীর নয়? তুই পারবি তরুণী? তুই যাবি যুদ্ধে? তরুণী একটু চুপ হয়ে আছে, কি করবে? একটু পরে পরে মনে তরুণী ভাবছে, উই পোকার যখন পাখা উঠে, উলু পাখা উঠলে কি করে? বাড়ির কর্তার আগুন জ্বালায় যায়, ওই পোকা আলো মনে করে তার মধ্যে গিয়ে পরে প্রাণ বিসর্জন।
করে
তাই তরুণী ভাবছে, জ্যাঠামশাই, তোমার মন প্রাণ সীতারূপী নারীটার রূপে মোহিত হয়ে গেছে, তোমাকে রক্ষা করার ক্ষমতা আমার নেই। তাই বলছে, আমি যদি যুদ্ধে যাই, জগৎপতি রামকে আমার দর্শন হবে, সর্বপ্রথম দর্শন হবে আমার জন্মদাতা পিতা। আমি একটু যুদ্ধেই যাই, যদি কোনোখানে কোনোভাবে ভগবানের হাতে মৃত্যুবরণ করতে পারি, আমার জন্ম মৃত্যুবরণ হয়ে।
যাবে।
তাই তরুণী বলছে, জ্যাঠামশাই, আমি অবশ্যই তোমার যুদ্ধে যাব। যাবি তরুণী? তুই পারবি যুদ্ধ করতে? বলে কেন পারবো না? বলে তোর বাবা যে রামের সাথে, তোর বাবা যে রামের ভক্ত, তুই পারবি তোর বাবার বিরুদ্ধে অস্ত্র ধরতে?
এবার আপনারা পারবেন? পারবেন? কোন সন্তান বাবার বিরুদ্ধে অস্ত্র ধরতে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কথা আসবে। তরণী বলছে, জ্যাঠামশাই, নানা শাস্ত্র নানা পুরাণে এই কথা বলে, যুদ্ধকালে জ্যেষ্ঠ শ্রেষ্ঠ বিবেচ্য কবু নহে, যথাযোগ্য আশীর্বাদ করহ তুমি, প্রাণপণে যুদ্ধ করে আমি রাম লক্ষ্মণকে ধরে আনে তোমার চরণে সমর্পণ করে দেবো আমি। বলে তরণী স্যার আমার কুলে আয়। তরণীকে সেনাপতি রূপে বরণ করে সারথীকে বলছে, সারথী আমার অস্ত্র টাকা রক্ষানি শীঘ্রাতি শীঘ্র করে সাজা। তাই রাজা রাজা বিপরীত যুদ্ধ সাজাচ্ছে। ও।